এবার আসেন সদকাতুল ফিতরে কি দিবেন? সদকাতুল ফিতরে কি দিবেন? গম বা আটা দিবেন। গম বা আটা পরিমাণ 1633 গ্রাম, নাইবা পায়রা বা যব দিবেন, কি কয়, 3266 গ্রাম। আর কিশমিশ দিবেন, খেজুর দিবেন, পনির দিবেন, গ্রাম কত? 3266 গ্রাম। আপনি যে কোনো একটা দেন তাও চলবে, কেউ যদি সবটি দেয় তাও চলবে। পাঁচটা আছে না, কেউ যদি গম দিল, পায়রা, কিশমিশ, খেজুর, পনির সবের পরিমাণ দিল তাও চলবে। কেউ যদি শুধু গম দেয় তাও চলবে, কেউ যদি শুধু পায়রা দেয় তাও চলবে। হ্যাঁ, কেউ যদি এর শুধু ই না দিয়ে, পরিমাণটা না দিয়ে যদি তার মূল্য দেয় তাও দিবে, তাও চলবে। মূল্য দেওয়াটা হানাফি মাযহাবের মধ্যে উত্তম। মূল্য দেওয়াটা হানাফি মাযহাবের মধ্যে কি উত্তম। মুসান্নাফ ইবনে আবি শাইবার ভিতরে একটা হাদিস আছে, আবু ইসহাক রাহিমাতুল্লাহ বর্ণনা করেন যে আমি সাহাবাদেরকে মূল্য দিতে দেখেছি। কি বলছেন? আমি সাহাবাদেরকে মূল্য দিতে দেখেছি। কোথায় রয়েছে হাদিসটি? মুসান্নাফ ইবনে আবি শাইবার ভিতরে। সেই জন্য মূল্য দিবেন। গেহুর মূল্য বর্তমান টাকা কত? 60 টাকা। পায়রার টাকা 150 টাকা দাম, কিশমিশের মূল্য 660 টাকা, খেজুরের মূল্য 800 টাকা, আর পনিরের মূল্য 1350 টাকা, 1350 টাকা। আল্লাহ পাক আমাদের সকলকেই সদকাতুল ফিতর যারা ধনী আছে দেওয়ার তৌফিক দান করুন। এবার গরিবরা বলবেন, হুজুর আমরা কি পারবো না? হ্যাঁ, আপনারাও পারবেন, যদি দেন আপনারাও পারবেন, সওয়াব আপনারাও পারবেন, কিন্তু আপনাদের উপরে ওয়াজিব নয়।